জমিনে আর কোনো মানুষ যেন সেই রকম যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের হাত থেকে তারা বঞ্চিত না হয় এবং বাংলার কোনো মায়ের মুখ যেন অন্যায়ের শোষণের শিকার হয়ে মায়ের কুল ফাঁকা না হয়। আপনারা দেখেছেন বিগত আমলে কালিয়াকুরে সেই ডান্ডাবেরি অবস্থায় মায়ের জানাজা পড়েছে, কিভাবে আইনের অপসংস্কৃতি চালু হয়েছিল। সেই আইনের অপসংস্কৃতি বাংলার জমিনে যেন আর না থাকে, মানুষ যেন গণতান্ত্রিক অধিকার ফিরে পায়, মানুষ যাতে গণতান্ত্রিকভাবে তাদের অভিমত ব্যক্ত করতে পারে, বাংলার জমিনে যাতে করে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এই বাংলাদেশ একটি সুশীল শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হয়। আমরা আওয়ামী লীগের সেই প্রেতাত্মার যুগ আর দেখতে চাই না। প্রেতাত্মা যেভাবে বাংলার জমিনকে ধ্বংস করেছিল, বাংলার জমিনে যাতে করে আর প্রেতাত্মা না থাকে সেই দিকে আমাদের সোচ্চার থাকতে হবে। আমরা গাজীপুর মহানগর জিয়া মঞ্চ দেখাতে চাই, আমরা বিএনপির সাথে সহযোগী অঙ্গ সংগঠন হিসেবে আমরা একটি শক্তিশালী অঙ্গ সংগঠন, বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাষ্ট্রকে নতুনভাবে উজ্জীবিত করে একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এবং সেই প্রেতাত্মা স্বৈরাচারী সরকার খুনি হাসিনাকে জানান দিতে চাই, খুনি হাসিনার এই বাংলার জমিনে স্থান নেই। তিনি যেভাবে বাংলার জমিন থেকে শোষণ করেছিল, আপনারা আপনারা দেখেছেন পাঁচ তারিখে বাংলাদেশ নতুনভাবে উজ্জীবিত হয়েছে।